সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। দর্শক, আজকের ভিডিওতে বলবো রসুন খেলে কি কি উপকারে আসবে, আপনাদের সেক্স টাইম বাড়বে কিনা তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। চলো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দেশে 30 থেকে 40 বছর বয়সে অনেক পুরুষের যৌন দুর্বলতায় ভুগছেন। আর যৌন দুর্বলতা আসার কারণ বিভিন্ন সমস্যার কারণে, শারীরিক চাপ, মানসিক চাপ। তো সব কিছুর সমাধান ঠিক হয়ে যাবে কিছু খাবারের মধ্যে। আমি অনেকগুলো ভিডিও দিয়েছি খাবার নিয়ে, এটার মধ্যে রসুনের কথা বলবো। রসুন আপনারা কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনাদের উপকারে আসবে। রসুন আপনার বীর্য গাঢ় করবে, শুক্রাণু বাড়াবে, আপনার সেক্স টাইম বাড়াবে। তো চলুন রসুন কিভাবে খাওয়া যায় তা আজকে ভিডিওতে দেখে নিই। নাম্বার 1, যৌন মিলনের সময় বাধা হয়ে দাঁড়াচ্ছে দুর্বলতা, সেই সমস্যা থেকে রেহাই দেয় রসুন। যৌন আকাঙ্ক্ষা ফিরে আনতে রসুন খুব কার্যকর। কোনো রোগের কারণে যৌন ইচ্ছা কমে গেলে তা আবার ফিরিয়ে পেতে সাহায্য করে রসুন। নাম্বার 2, অনেক সময় যৌনতার ইচ্ছা খুব বেশি হলে তার প্রযোগ্যে নারীস্তনের ক্ষতি করতে পারে, সেই ক্ষতির মেরামত করে রসুন। রসুন খেলে নারীস্তনের সমস্যাও ঠিক হয়ে যায়। নাম্বার 3, যৌবন হেলিয়ে পড়েছে, শরীর সেইভাবে উত্তেজনা চাঙ্গা দিয়ে উঠে না। রসুনই পারে আপনার মধ্যে থাকা ঘুমন্ত ঘোড়াকে জাগিয়ে তুলতে। এক রসুন হেলেই তা সম্ভব, কিন্তু খেতে হবে বিশেষ কায়দায়। নাম্বার 4, একটি কড়াইয়েতে অল্প গাওয়া ঘি দিয়ে রসুন নেড়ে নিন, তারপর সেটি খান। তবে রসুন খাওয়ার পর হালকা গরম জল বা দুধ খেলে আরও উপকার পাবেন। এতে শরীরের স্নায়ুস্তন সচেতন হয়ে উঠবে। নাম্বার 5, প্রতিদিন নিয়মিত কাঁচা রসুন খেলে স্বামী স্ত্রী দুজনের যৌবন দীর্ঘস্থায়ী হবে। তবে বেশি রসুন খেলে তা থেকে অ্যালার্জি হতে পারে, তাই অ্যালার্জি থাকলে রসুন না খাওয়াই ভালো। বন্ধুরা, আমার ভিডিও থেকে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানাতে আনন্দ লাগে।